তো নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আমার মায়ের হেসেলের এক নতুন ভিডিও। আর আজকের মেনু হচ্ছে দই পটল। তো তোমরা কেমন কীভাবে দই পটল বানাবে সেটা দেখে নাও, চলো ঝটপট। তো আমি প্রথমেই পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি অল্প অল্প ছাড় রেখে। তো তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর জলে যখন ধোয়া কমপ্লিট হয়ে গেছে তখন সেটাকে ভালোভাবে জলটা ফেলে দিয়ে তারপর এই দেখো আমি পটলের দুটো সাইড কীভাবে কেটে নিয়েছি, যাতে এর মধ্যে নুন হলুদ সব কিছু মানে মশলা সব ভালোভাবে ঢুকে যেতে পারে এবং পটলটাকে আরও টেস্টি বানাতে পারে। আর নিরামিষ দিন মানেই তো আমার কাছে সবথেকে সেরা অপশান হলো পটল। তো এইটা ছিল একদম মঙ্গলচণ্ডীর পুজো দিনে আমি বানিয়েছিলাম দই পটল। তো তারপর আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম পটলটাতে। আর এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তারপর আর সাথে দিয়েছিলাম একটা ম্যাজিক মশলা, সেটা তো আমি নামানোর সময় দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। ওটা ছিল আমার স্পেশাল মশলা। তো এরপর আমি এখানে মশলাটা রেডি করে নিলাম। তো তারপর আমি কড়াইতে এখানে দেখো তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পর যে এখানে তাও তেলটা কম দেখাচ্ছে, কিন্তু তেল আমি অনেকটাই দিয়েছিলাম। সেটা সব পটলগুলো দেওয়ার পর হয়তো তোমরা বুঝতে পারবে। তো এই দেখো এক এক করে আমি পটলগুলো সব ছেড়ে দিয়েছি এবং সবগুলো পটলই তেলের মধ্যে রয়েছে। তেলটা হয়তো কড়াইয়ের মধ্যে অতটাও বোঝাচ্ছিল না, বাস এখন বোঝাচ্ছে। তারপর আমি পটলগুলোকে ভেজে নিলাম। তোমরাও ঠিক এরকমভাবেই পটলগুলোকে ভেজে নেবে। আর তারপর যারা যারা পটল খেতে পছন্দও করো না তারাও এই রেসিপিটা একদম চেটে পুটে খাবে, আমি তো কথা দিচ্ছি তোমাদেরকে। তো তারপর আমি পটলগুলো এইভাবে তুলে নিয়েছিলাম। তো তোলার পর আমি এই তেলটাতেই তেজপাতা আর টমেটো দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি মশলাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে তেলটা চেঞ্জও করতে পারো, কিন্তু আমি তেলটা চেঞ্জ করিনি, তাতে একটু কালো মনে হচ্ছে, কিন্তু রান্নার পরে এটাকে কালো মনে হবে না। এই যে দেখো তেল ছেড়ে এসছে, তেল তেল তো ছেড়ে চলে এসছে। এরপর আমি এতে মেশাবো, মানে অ্যাড করব দই। এই দেখো আমি দিয়ে দিলাম এটার মধ্যে দই। তো তারপর দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে, যাতে দইটা কোনো মতে ফেটে না যায়। এখানে অনেক সম্ভাবনা থাকে দইটা নষ্ট হয়ে যাওয়ার বা কিছু করার, কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করলে দইটা নষ্ট হবে না। তো তারপর আমি দেখতেই পাচ্ছ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো পটল। আর তোমরা সাথে দেখতেই পাচ্ছ যে দইটা নষ্ট হয়নি, দইটা একদম পারফেক্ট আছে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। তারপর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখো আমি পটলগুলো দিয়ে দিয়েছি, আর এরপর আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
তো তারপর পটলগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এতে অ্যাড করব। তো আগে তোমরা দেখিয়ে নাও কতক্ষণ আমি কষাচ্ছি। তো এরপর আমি অ্যাড করে দেবো অল্পখানি ঘি, মানে এক চামচের মতো ঘি দিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। ঘি দিলে এটার টেস্ট আরও অনেক সুন্দর হয়। তোমরা জানো যে মানে ঘি দিলেই যে কোনো রান্নার টেস্ট অসম্ভব বদলে যায় এবং সেই টেস্টটা অতুলনীয় হয়। তো যাই হোক, আমি তো চেষ্টা করি প্রায় সব রান্নায় ঘি দেওয়ার। তো এরপর তোমাদের মাঝে মাঝে ভিডিও আসবে, আমি তো বলতে পারছি না রোজ ভিডিও দিতে পারবো, কারণ রান্নার সময় সত্যি ক্যামেরা ধরা হয়নি। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপি দই পটল তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কী রেসিপি চাই তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমরা যেভাবে কমেন্ট করবে আমি সেভাবে রেসিপি নিয়ে আসবো। Thank you guys পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you, thank you so much.